এক পাতার রসে 10 রোগের উপশম। ছোট্ট প্রায় গোলাকৃতি পাতা, নাম থানকুনি। খুব পরিচিত একটি ভেষজ গুণসম্পন্ন উদ্ভিদ। ল্যাটিন নাম। গ্রামাঞ্চলে থানকুনি পাতার ব্যবহার আদি আমল থেকেই চলে আসছে। এর মধ্যে রয়েছে ঔষধি সব গুণ। থানকুনি পাতার রস রোগ নিরাময়ে অতুলনীয়। রোগ নিরাময়ে থানকুনি যথার্থ ভূমিকা রাখতে সক্ষম। অঞ্চলভেদে থানকুনি পাতাকে আদামনি, তিতুরা, টেয়া, মানকি, থানকুনি, আদা গুনগুনি, ঢোলামানি, থুলকুড়ি, মানামানি, ধুলা বেগুন নামেও ডাকা হয়। গবেষণায় দেখা গেছে, কেউ যদি নিয়মিত থানকুনি পাতা খান তাহলে মাথার চুল থেকে পায়ের পাতা পর্যন্ত শরীরের প্রতিটি অংশের কর্মক্ষমতা বাড়তে শুরু করে। চলুন জেনে নেওয়া যাক থানকুনির ঔষধি সব গুণ সম্পর্কে। আমাশয় দূর করে। প্রতিদিন সকালে খালি পেটে নিয়ম করে থানকুনি পাতা খেতে হবে। টানা 7 দিন খেলে মামলা খালাস। পেটের রোগের চিকিৎসা। অল্প পরিমাণ আম গাছের ছালের সঙ্গে একটা আনারসের পাতা, হলুদের রস এবং পরিমাণ মতো থানকুনি পাতা ভালো করে মিশিয়ে বেটে নিন। মিশ্রণটি নিয়মিত খেলে অল্প দিনেই যে কোনো ধরনের পেটের অসুখ সেরে যায়। কাশির প্রকোপ কমে। 2 চামচ থানকুনি পাতার রসের সঙ্গে অল্প করে চিনি মিশিয়ে খেলে সঙ্গে সঙ্গে কাশি কমে যায়। আর যদি এক সপ্তাহ খেতে পারেন তাহলে তো কথাই নেই। জ্বরের প্রকোপ কমে। জ্বরের ধাক্কায় কাবু হয়ে পড়েন অনেকে, তাদের থানকুনি পাতা খাওয়া জরুরি। আয়ুর্বেদ শাস্ত্রে উল্লেখ আছে, জ্বরের সময় 1 চামচ থানকুনি এবং 1 চামচ শিউলি পাতার রস মিশিয়ে সকালে খালি পেটে খেলে অল্প সময়ে জ্বর সেরে যায়। চুল পড়া কমে যায়। সপ্তাহে 2 থেকে 3 বার থানকুনি পাতা খেলে স্কাল্পের ভেতরে পুষ্টির ঘাটতি দূর হয়, ফলে চুল পড়া কমতে শুরু করে। পরিমাণ মতো থানকুনি পাতা নিয়ে তা থেতো করে নিতে হবে। তারপর তার সঙ্গে পরিমাণ মতো তুলসী পাতা এবং আমলা মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। সবশেষে পেস্টটা চুলে লাগিয়ে নিয়ে কিছু সময় অপেক্ষা করতে হবে। 10 মিনিট পরে ভালো করে ধুয়ে ফেললেই হবে। শরীর থেকে বেরিয়ে যায় টক্সিক উপাদান। ক্ষতিকর টক্সিন আমাদের শরীরে রক্তে প্রবেশ করে, কিন্তু প্রতিদিন সকালে অল্প পরিমাণ থানকুনি পাতার রসের সঙ্গে 1 চামচ মধু মিশিয়ে খেলে রক্তে উপস্থিত ক্ষতিকর উপাদান বেরিয়ে যায়। ক্ষতের চিকিৎসা। শরীরে কোথাও কেটে গেলে সঙ্গে সঙ্গে সেখানে অল্প করে থানকুনি পাতা বেটে লাগিয়ে দেবেন, দেখবেন নিমিষে কষ্ট কমে যাবে।
হজম শক্তি বৃদ্ধি। থানকুনি পাতা হজম ক্ষমতারও উন্নতি করে। থানকুনি পাতায় উপস্থিত একাধিক উপকারী উপাদান হজমে সহায়ক, অ্যাসিডের ক্ষরণ যাতে ঠিকমতো হয় সেদিকে খেয়াল রাখে। ফলে বদহজম এবং গ্যাস অম্বলের মতো সমস্যা মাথাচাড়া দিয়ে উঠতে পারে না। ত্বকের সৌন্দর্য বৃদ্ধি। থানকুনি পাতায় উপস্থিত amino acid, beta carotene, fatty acid এবং ফাইটোকেমিক্যাল ত্বকের অন্দরে পুষ্টির ঘাটতি দূর করার পাশাপাশি বলিরেখা কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। গ্যাস্ট্রিকের সমস্যা দূর। গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে নো প্রবলেম। থানকুনি পাতা কিনে আনুন বাজার থেকে, তাহলেই দেখবেন সমস্যা একেবারে হাতের মধ্যে চলে আসবে। আসলে এক্ষেত্রে একটা ঘরোয়া চিকিৎসা দারুণ কাজে আসে। কি সেই চিকিৎসা? হাফ লিটার দুধে 250 গ্রাম মিশ্রি এবং অল্প পরিমাণে থানকুনি পাতার রস মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করুন। তারপর সেই মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে প্রতিদিন সকালে খাওয়া শুরু করুন। এক সপ্তাহ করলেই হাতে নাতে মিলবে উপকার। ভিডিওটি আপনাদের ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি এরকম স্বাস্থ্য বিষয়ক টিপস নিয়মিত পেতে চান তাহলে আমাদের